সম্মানিত দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি হিজাব কাটিং করে দেখবো। এই হিজাবটা নামাজের জন্য বাসায় ব্যবহার করার জন্য খুবই সহজভাবে আপনারা এই হিজাবটা কাটিং করে সেলাই করতে পারবেন। তো আমি 2.5 গজ কাপড় দিয়ে হিজাবটা তৈরি করব। 2.5 গজ কাপড় দিয়ে বড় সাইজ একটা হিজাব তৈরি করব। তো আপনারা হয়তো 2 গজ বা 2.5 গজ কাপড় দিয়ে হিজাব বড় করে কাটতে পারেন না, বানানোর পরে দেখেন অনেক ছোট হয়ে যায়। তো আমি আজকে আপনাদের দেখিয়ে দিব যে 2.5 গজ কাপড় দিয়ে কীভাবে একটা বড় সাইজ হিজাবটা কাটিং করে নেবে। তো আপনারা অনেকে ইউটিউবে অনেক হিজাব কাটিংয়ের ভিডিও দেখেছেন। তো দেখা যায় হিজাব বানানোর পর পিছন দেখতে সামনে দেখতে পিছন দেখতে উঠে আসে আর সামনের দিকে ঝুলে যায়, তো হিজাবটা চারিদিকে গোল হয় না। তো এটা না হওয়ার কারণ কি আজকে আমি আপনাদেরকে বুঝিয়ে দেব এবং কিভাবে কাটিং করলে এভাবে উঠে আসবে না পিছন থেকে সামনের দিকে এবং পিছন দিকে চারিদিকে গোল মনে হবে। তো সেই সূত্রটাই আমি আপনাদেরকে আজকে বুঝিয়ে দেবো। তো বন্ধু, ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও আপলোড পাওয়ার জন্য। আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করবেন। তো বন্ধুরা দেখুন, আমি কাপড়টা কীভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। প্রথমে ভাঁজটা ফলো করুন। 2.5 গজ কাপড়ে একদম বাঁশ বরাবর ভাঁজ দিয়ে নিয়েছি। দেখুন, এটা বন্ধ সাইড, অপর পাশটা খোলা সাইড। একদম এইভাবে কাপড়টি ডবল ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। তো এটা পাড়ের সাইড, এটাও পাড়ের সাইড। এই সাইডটা হবে হিজাবের পিছন সাইড। বন্ধুরা দেখুন, আপনারা ইউটিউবে অনেক হিজাব কাটিং এর ভিডিও দেখেছেন যে পিছনের সাইড যতটুকু ঠিক সামনের সাইড ততটুকু কেটে নেওয়ার কারণে মনে করেন যে চারিদিকে গোল হবে, অথচ মাথা পরার সময় পরার পরে দেখবেন যে মাথার উপরে অতটুকু উঠে আসার কারণে পিছন দিকে উঠে আসে, সামনের দিকে ঝুলে যায়। ধরেন এই হিজাব কাপড়টা এইভাবে ভাঁজ দিয়ে এরকম করে ভাঁজ দিয়ে এরকম করে সমান করে কাটে। তো হিজাবটা কোনোভাবেই এরকম করে কাটা যাবে না। সবচেয়ে বড় ভুল হলো হিজাবটা যখন এইভাবে কাটবেন, হিজাবটা কিন্তু পরার পরে কখনোই চারিদিকে গোল হবে না। দেখুন, কাপড়টা আমি বিছিয়ে নিচ্ছি। আজকে আমি আপনাদের সেটাই দেখাবো যে চারিদিকে হিজাব গোল না হওয়ার কারণটা কি। আপনারা যদি 2.5 গজ দিয়ে হিজাব কাটিং করেন তাহলে কিন্তু ঠিক সেমভাবে এইভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। আর 2.5 গজের হিজাব কিন্তু সর্বোচ্চ আপনারা 42 ইঞ্চি কাটিং করতে পারবেন। এই যে দেখুন, আমি ফিতাটা ফেটেছি, এখানে 34 ইঞ্চি আছে। তো এখানে 42 করতে গেলে আমাকে আরও 8 ইঞ্চি জোড়া দিতে হবে। এই জোড়াটা কাপড় আমরা কিন্তু ওই মাথা থেকে নেব, এখান থেকে 42 ইঞ্চি হিসাবটা করব। তো এখান থেকে 42 করে তিনটা দাগ আপনারা দিয়ে নেবেন, তাহলেই হবে। এখানে যদি 42 কাটেন আর সামনের পাটটা আপনাকে 4 থেকে 5 ইঞ্চি শর্ট কাটতে হবে, তাহলে হিজাবটা চারিদিকে গোল হবে। এখানে যদি আমি 42 কাটি, সামনের পাটটা আমাকে কাটতে হবে 37 ইঞ্চি।
এখান থেকে আমি 37 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। তাহলে কি হলো, ওই পাশে 37 হলো, এই পাশে 42, পিছন দিকে 42, সামনের দিকে 37। আর ঠিক মাঝখানের মাপটা আপনাকে ধরতে হবে 40 ইঞ্চিতে। এখানে আমি 40 ইঞ্চিতে দাগটা দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন, এই দাগটা থেকে আমি এভাবে আস্তে আস্তে এই জায়গাটা মিলিয়ে দেব। তো বন্ধুরা দেখুন, এই দাগ যেটা আমি দিয়েছি, এই দাগ দিয়ে আমি হিজাবটা কাটিং করে নেব। বন্ধুরা দেখুন, আমি এটা কাটিং করে নিচ্ছি এখন। বন্ধুরা দেখুন যে বাকি যে অংশটুকু আছে এই কাপড়ের, এই কাপড়টা এখানে জোড়া দিয়ে দিতে হবে। বন্ধুরা দেখুন, এখানে আমি এখন 42 ইঞ্চিতে দাগটা ধরতেছি। এই যে দেখুন, 42 ইঞ্চিতে দাগটা দিয়ে দিলাম। এখান থেকে আস্তে আস্তে এইভাবে এখানে মিল করে দিব। দেখুন, এইটুকু জোড়া দিলে আপনাদের কত বড় একটা হিজাব হয়ে গেল। দেখুন, খেয়াল রাখবেন অবশ্যই সামনের দিকের থেকে পিছন দিকের থেকে সামনের পার্ট আপনারা 5 ইঞ্চি, 4 থেকে 5 ইঞ্চি ছোট কাটবেন। তা না হলে কিন্তু চারিদিকে সমানভাবে যদি হিজাবটা কাটিং করেন, হিজাব কোনোভাবে চারিদিকে গোল হবে না। তো বন্ধুরা দেখুন, আমাদের হিজাবটা কাটিং করা হয়ে গেছে। শুধু মুখের হিজাবটা একটু দেখুন, এখানে একটু চাকান দিয়ে নেবেন। ঠিক এখান থেকে 11 ইঞ্চি নিচে আর একটা দাগ দিয়ে নেবেন, এইটুকু আমাদের মুখ হবে। তো বন্ধুরা, এই হিজাবের সেলাই ভিডিও যদি দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর এই ভিডিওর লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখলাম, আপনারা দেখে নিতে পারেন। আর আমার চ্যানেলে অন্যান্য হিজাব কাটিংয়ের বা বিভিন্ন ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।